আমার সোনা ভালো, দুধ দিয়া খায় ভাত, লোককে দিয়া খোসা দিলে বুড়বুড়ে দেয়। আমার সোনা ভালো, দুধ দিয়া খায় ভাত, লোককে দিয়া খোসা দিলে বুড়বুড়ে দেয়। ও আমার বাবাতা, আমার বাবাতা, আমার বাবাতা, আমার মামাতা। ও মামা, এটা কি হচ্ছে? খেলু খেলু হচ্ছে। বইয়ের মধ্যে কেউ পা দেয়? কেউ খাতা ব্যাস এমনি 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 একটু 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 খেলু খেলু করতে হয়। এটা নিয়ে খেলু। ও হো, পড়ে গেল মা। পুলি বাবা, জাম্প জাম্প, এপাশা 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 এপাশা। মেয়ে, একটা মেয়ে, একটা মেয়ে পারে না ধরতে, একটা মেয়ে ধরতে, এই ধরতে ধরতে ধরছে, একটা মেয়ে ধরতে পারছে না। এই ধরতে পারছিস না তো তুই। দেখ, এই কি তোকে দিয়ে কি করে থম থম করে মাপবে, তোকে থম থম করে মাপবে, তোকে ঠাস ঠাস করে দিচ্ছে, ঠাস ঠাস, এই ঠাস ঠাস করছে। সাগর দাদা খাতার মধ্যে পা রেখেছিস তুই। ও তাকিয়ে তুই সাগর দাদা নিজে তো পড়াশোনা করিস না, সাগর দাদা খাতার মধ্যে পাটা কেন রেখেছিস? খাতায় কেউ পা রাখে? নিজে তো বিদ্যা বিদ্যা করে বিদ্যা করে বিদ্যা ধরি, বিদ্যা ধরি, বিদ্যা ধরি মেয়ে, বিদ্যা ধরি মেয়ে। না, আমার সাথে কোনো কথা হবে না, সম্পর্ক খারাপ। আড়ি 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 আড়ি, যা আড়ি, তোর সাথে আড়ি না, আড়ি যা, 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 পাগলা পাগলা যা।